আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ধরমন্ডলবাসী, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি দোকান, ফুরুক চাচার দোকান। এখানে অনেক নতুন কালেকশনের মাল চলছে। আপনারা যদি নিতে চাচ্ছেন তাহলে এই যে থ্রি পিস ঈদের লগনে অফার চলছে। এই যে থ্রি পিসগুলো, এগুলো কত করে চাচা বেচেন?
এটা অফার হিসেবে 900 টাকা।
900 টাকা।
এমনি দাম হইলো 1200।
1200। দেখি থ্রি পিসটা একটু দেখান তো।
হ্যাঁ, হ্যাঁ, দেখাইতেছি। আপনার অফার মূল্য 1200, ওই অফার ছাড়া 1200, এমনি হইলো 900 টাকা পড়বে, 300 টাকা অফার।
ও, হ্যাঁ, অনেক সুন্দর থ্রি পিস। যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে তাহলে ধরমন্ডল চক বাজারে চলে আসেন। এই দেখেন অনেক সুন্দর কাজ। আরেকটা বার বের করো দেখি। এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন মাল রয়েছে। এই যে গর্জিয়াস, এই যে অনেক সুন্দর থ্রি পিসগুলা। হ্যাঁ, আপনারা যদি আসেন তাহলে অফার চলছে।
পায়জামা কাজ করা আছে।
এই যে পাজামাগুলো ডিজাইন অনেক সুন্দর।
উন্নার ডিজাইন খুব সুন্দর।
দেখি দেখি উন্নার ডিজাইনটা।
এই যে, এই যে, এই যে।
এই যে অনেক সুন্দর উন্নার ডিজাইন। আপনারা আসেন, এই যে এখানে অনেক ভালো ভালো মাল পাওয়া যায়। ধরমন্ডল চক বাজার, এই ধরমন্ডল স্বাস্থ্য কমপ্লেক্সের পাশের দোকানটা, সবাই চলে আসবেন। এই যে আরেকটি মাল, অনেক অফার চলছে, ধামাকা অফার চলছে, সবাই মিস করবেন না, সবাই চলে আসবেন। অফার, অফার, ঈদের অফার চলছে, অফার, অফার। ঠিক আছে, সবাই
কোনো কথা নাই, আইলে বিক্রি।
আইলে বিক্রি। ধন্যবাদ, সবাই চলে আসবেন, সবাই মিস করবেন না। ভালো থাকবেন।